এদিকে এক বছর পার হয়েছে, তখন তোর সুভদ্রার গর্ভে অর্জুনের সন্তান জন্মগ্রহণ করেছে, যার নাম জয়ন্ত বা অভিমন্যু।
হুম হুম নির্ভীক এবং মন্যমান বলে, ক্রোধী বা তেজস্বী বলে অভিমন্যু।
ক্রোধী, হ্যাঁ, অভিমানে হচ্ছে এক্সট্রিম, মানে খুব প্রচণ্ড, আর মন্যু হচ্ছে ক্রোধ, তার মানে অভিমন্যু প্রচণ্ড ক্রোধ ছিল তার।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
বড়ে বাপকা বিগড়াবে। আর ইন্দ্রপ্রস্থ দিল্লির ছেলে, হ্যাঁ, তো দিল্লির ছেলে যেখানে সেখানে গিয়ে জানতাম এরা বাপ কনে, ওরকম টাইপ ছেলে আর কি।
হুম একদম একদম, হ্যাঁ।
তো দিল্লির ছেলে হিসেবেই বড় হয়েছে, কিন্তু খুব লাল পেয়ার আর কি, সবাই কৃষ্ণও তাকে খুব ভালোবাসছে, সবাই খুব ভালোবাসছে, এইভাবে অভিমন্যু। এবং ধীরে ধীরে অভিমন্যু কিন্তু মহারথী হয়ে উঠেছে।
এবং অর্জুন কিন্তু দেখেই বুঝতে পেরেছে এর যা শৌর্য বীর্য, এ তো মানে শ্রীকৃষ্ণের সমতুল্য, এত মারাত্মক এর পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, রাইট। তো
আর তারপরে এছাড়াও 5টি পুত্রের জন্ম হলো। এই দ্রৌপদীর পুত্র এরা।
দ্রৌপদীর পুত্র,
একদিন কৃষ্ণ আর অর্জুন তার কিছু লোকজনকে নিয়ে যমুনার তীরে বিহার, যমুনা তীরে মানে কি শুধু যমুনা তীরে না, এবার একটা মানে যমুনায় জলবিহার করতে গেছে এরা।
আবার পার্টি হচ্ছে।
মানে এটা হলো ওই কি বলে ওয়াটার স্পোর্টস।
গরম পড়েছে, সামারটা।
হ্যাঁ, গরম পড়েছে, ওয়াটার স্পোর্টস করতে গেছে। তো ওয়াটার স্পোর্টস করতে এদিক ওদিক ঘুরতে ঘুরতে হঠাৎ করে একটা খুব সুন্দর বন দেখে,
এখানে পরিষ্কার বলা আছে যে সেখানে সবাই, এবং শুধু কৃষ্ণ অর্জুন এরা করছে না,
না না, নারী নারীগণ,
নারীগণ, এদের মানে রাজপরিবারের নারীগণ করছেন, এবং তাদের মধ্যেও সুরাপান চলছে, যে এটা পরিষ্কার লেখা রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই
তো দ্রৌপদী এবং সৌভদ্রা দুজনেই সুরাপান করে মত্ত হয়ে গেছেন এবং এতটা ইনটক্সিকেটেড হয়ে গেছেন যে অনেক জিনিসপত্র নিজেদের বিলিয়ে দিয়েছে, এই নাও তো আর ভাল লাগছে না, এরকম করে।
সুরাপান করে মত্ত হয়েছেন। হ্যাঁ, হুম,
তো কাজেই সুরাপানের একটা ব্যবস্থা ছিল, মহিলাদের সুরাপানে কোনো বাধা দেবেন না, কারণ মহাভারতে আছে।
হ্যাঁ হ্যাঁ, বাধা দেবেন কি না দেবেন এটা আপনার ব্যাপার, কিন্তু আলাদা করে এটা বলতে পারেন না আপনি তুমি কি করে খাচ্ছ।